এই ভিডিওতে আমরা দেখছি যে এমন একটা সেক্টর যেখানে আমার টাকা দিলে আশি টাকা অটোমোবাইলে যাবে, থার্টি পার্সেন্ট অটো কম্পোনেন্টসে যাবে। তাহলে এই ধরনের সেক্টরে যদি আপনি ইনভেস্ট করেন আপনার টাকা ফুললি হচ্ছে কে ট্রান্সপোর্টেশন কোম্পানিতে চলে যাচ্ছে, যানবাহনে চলে যাচ্ছে। তাহলে সেই বিজনেসের রিটার্ন কত এবং সেই বিজনেসে হচ্ছে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে যদি আপনি দেখেন, বিজনেস ফান্ড এসেছে কত দু হাজার বাইশে। মিউচুয়াল ফান্ডে যে বিভিন্ন ফান্ড বিগত দিনে যে রিটার্ন দিয়েছে তার আমরা বিস্তারিত আজকে একটু দেখে নেব। যে আমি সবসময় বলে এসেছি মিউচুয়াল ফান্ড টোয়েন্টি পার্সেন্ট দিতেই পারে, না দেওয়ার কিছু নেই। অনেকে আমাকে তো বলেই না দাদা পনেরো পার্সেন্টের বেশি হবে না, স্যার আপনি ভুল বলছেন। দেখুন পনেরো বছর কুড়ি বছর পরে কত পার্সেন্ট পাবেন আমি জানি না, বাট আমি যেটা বলছি সেটা হচ্ছে নেক্সট তিন বছর আগে কত করে দিয়েছে, নেক্সট টোয়েন্টি ইয়ার্স কত করে দিয়েছে, নেক্সট টেন ইয়ার্স কত করে দিয়েছে, সেটা তো আপনাকে দেখাতে পারি। তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখবো যে আমি বারবার বলে এসেছি mutual fund twenty percent return দেয়, কিন্তু আমি আপনাদেরকে বাস্তব দেখাই কুড়ি বছর পরে কত রিটার্ন দেবে, দশ বছর পরে কত রিটার্ন দেবে। হ্যাঁ সত্যিটা গ্যারান্টেড নয়, কিন্তু দিয়ে এসছে কত percent last five years, last ten years, last one year, last twenty years, তাহলে তো একটা গেজ করা যেতে পারে যে এই বিজনেসগুলো এরম রিটার্ন দেয়। তো সেরকম কিছু ফান্ড আমি আপনাকে দেখাবো, তিনটে ফান্ড দেখাবো। দেখুন এখানে একটা ফান্ড আছে যেখানে টাকা ইনভেস্ট করা হয়েছে অটোমোবাইল কোম্পানিতে, Mahindra and Mahindra, Maruti Suzuki, Tata Motors, Eicher Motors, Bajaj Motors, গাড়ি কোম্পানিগুলোতে ইনভেস্ট করা হয়েছে। এইট্টি পার্সেন্ট টাকা গাড়ি কোম্পানিতে চলে গেছে। ডেপতে জিরো, মানে কোনো বন্ডে বা কোনো গোল্ডে কোনো গ্যারান্টেড ফান্ডে দেওয়া হয়নি, পুরোটাই মার্কেট, ওপেন মার্কেটে দেওয়া হয়েছে, গাড়ি বিজনেসের রিটার্নের ওপরে ডিপেন্ডেন্ট। তাহলে সেই ফান্ড সেই ফান্ডে দেখুন যদি একশো টাকা আমি দিই, আশি টাকা চলে যাচ্ছে গাড়ি কোম্পানিতে, অটোমোবাইলস কোম্পানিতে, লোন আকারে চলে যাচ্ছে। এই যে আমি বারবার বলি মিউচুয়াল ফান্ডে টাকা দেওয়া মানে আমি লোন দিচ্ছি, আমার টাকাকে আমি ওই কোম্পানিগুলোতে দিচ্ছি যেখানে ম্যানুফ্যাকচারিং হবে। কি তৈরি হবে না অটোমোবাইল সেক্টরে যেখানে গাড়ি তৈরি হয়, অটো কম্পোনেন্ট যারা গাড়ি স্পেয়ার পার্টস বানায়, এগ্রিকালচার কমার্শিয়াল কনস্ট্রাকশন ভেহিকেলস মানে যেগুলো হচ্ছে কি ট্রাক্টরস বা ধান কাটা মেশিন বা এই ধরনের এগ্রিকালচারের সঙ্গে যুক্ত যে সমস্ত মেশিনারি আছে সেই প্রোডাক্টে থ্রি পার্সেন্ট টাকার অ্যাবাভ ইনভেস্ট হয়, আর টু পার্সেন্ট বা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ওদের রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে সেখানে ইনভেস্ট হয়। তাহলে আপনারা বুঝতে পারছেন যে মিউচুয়াল ফান্ডে যে টাকাটা আমি দিই সেটা কোনো নির্দিষ্ট একটা জায়গায় যাচ্ছে না, সেটা একটা সেক্টরে যাচ্ছে, এটা একটা বাস্কেটে যাচ্ছে, যে আমি যে টাকাটা দিচ্ছি সেটা গাড়ি বিজনেসে যাচ্ছে। এই ভিডিওতে আমরা দেখছি যে এমন একটা সেক্টর যেখানে আমার টাকা দিলে আশি টাকা অটোমোবাইলে যাবে, থার্টি পার্সেন্ট অটো কম্পোনেন্টসে যাবে। তাহলে এই ধরনের সেক্টরে যদি আপনি ইনভেস্ট করেন আপনার টাকা ফুললি হচ্ছে কে ট্রান্সপোর্টেশন কোম্পানিতে চলে যাচ্ছে, যানবাহনে চলে যাচ্ছে। তাহলে সেই বিজনেসের রিটার্ন কত এবং সেই বিজনেসে হচ্ছে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে যদি আপনি দেখেন, বিজনেস ফান্ড এসেছে কত দু হাজার বাইশে, মানে তিন বছর আগে ফান্ডটা এসেছে, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, তিন বছর পার হয়েছে। কেউ যদি এখানে দশ হাজার টাকা ইনভেস্ট করে থাকে, সেটার বর্তমানে এক বছর আগে যদি করে থাকে তাহলে এখন সেটা এগারো হাজার চারশো তিরিশ টাকা। কেউ যদি দু বছর আগে ইনভেস্ট করে থাকে তাহলে সেটা কত, ষোলো হাজার পাঁচশো তিরাশি টাকা। আর কেউ যদি তিন বছর আগে ইনভেস্ট করে থাকে তাহলে দশ হাজার টাকা বেড়ে কুড়ি হাজার পাঁচশো চুরাশি টাকা। এটা আমার কাছে গ্যারান্টেড নয়, ওই ফান্ড এই রিটার্ন দিয়েছে লাস্ট থ্রি ইয়ার্সে। এবার আপনি এখন টাকা ঢোকালে নেক্সট তিন বছরে ডবল হবে কি জিরো হবে, সেটা আপনার তো ভয় লাগা স্বাভাবিক। লক্ষ্য করে দেখুন, সেই কোম্পানিগুলোর নাম হচ্ছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। কত টাকা যায়? একশো টাকার মধ্যে চব্বিশ টাকা মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাতে যায়, যে টাকা দেবে। পোস্ট অফিসের যে আপনি ডিপোজিট করেছেন, পোস্ট অফিসের যারা কন্ট্রোল করে সেই কর্ণধাররা রাখতে পারেন, স্টেট ব্যাংক রাখতে পারে, আইসিআইসিআই ব্যাংক রাখতে পারে, আপনি রাখতে পারেন, আমি রাখতে পারি। ইন্ডিভিজুয়াল এবং ইনভেস্টার, ইভেন আপনি আপনার মাইনরের নামে এখানে দশ হাজার টাকা ফিক্সড ডিপোজিট করে দিতে পারেন, আপনার ছোট্ট নাতি বা সন্তানের নামে। তাহলে এইভাবে আপনি যদি দশ হাজার টাকা দিয়ে দেন তাহলে কিভাবে রিটার্ন আসবে কোনো গ্যারান্টেড নয়। এই বিজনেসগুলোর যে রিটার্ন হবে নেক্সট দশ বছর পনেরো বছর পরে যে বাড়বে টাকাটা, যেভাবে বাড়বে সেই রিটার্নে আপনি ফেরত পাবেন। আপনি যখন ব্যাংকের মাধ্যমে এইসব জায়গায় টাকা দিতে যাবেন, এরা একটা জায়গায় টাকা দেয় না, কোনো একজনের ওপর ডিপেন্ডেন্ট নেই। দেখুন একশো টাকার মধ্যে চব্বিশ টাকা মাহিন্দ্রা নিয়েছে, ষোলো টাকা দশ ষোলো দশমিক ছিয়াশি পয়সা মারুতি সুজুকিতে গেছে, টাটা মোটরসে গেছে, tata motor passengers vehicles, টাটার যে গাড়িগুলোতে প্যাসেঞ্জার মানে বড় বড় টাটার যে বাস, সেই ধরনের যে ম্যানুফ্যাকচারিং হয়, টাটার সেই ম্যানুফ্যাকচারিং ইউনিটে গেছে এগারো পার্সেন্ট। আইচার মোটর, বাজাজ অটো, তাহলে এইভাবে দেখুন এখানে চব্বিশ, চল্লিশ, একান্ন, আটান্ন, পঁয়ষট্টি পার্সেন্টের মতো এখানে গেছে। তাহলে আরও কোম্পানিগুলোতে যেগুলো দেওয়া আছে সেগুলো নিচে আছে, যেগুলো সাত দশমিক সাত পার্সেন্টের নিচে তারা নিচের দিকে নাম আছে তাদের। যে ছোট ছোট কোম্পানি, গাড়ি ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তাদের নাম এখানে আছে। শুধু গাড়ি কোম্পানি নয়, যারা অটো কোম্পানি মানে গাড়ি স্পেয়ার পার্ট বানায় তাদেরও ইনভেস্ট করা আছে। তাহলে আপনি ওপেন মার্কেটে যদি ইনভেস্ট করেন, এখানে এখানে রিটার্ন রেট কত, পারফরমেন্সে গিয়ে দেখুন, এখানে তিন বছর আগে যদি এখানে কেউ দশ হাজার টাকা দেয় তাহলে তার এখন কত, কুড়ি হাজার পাঁচশো চুরাশি টাকা। তাহলে সাতাশ দশমিক আঠারো percent return rate one time, মানে একবার যে দশ হাজার টাকা দিয়েছে। দেখতে চান মিরাকেল? যে ভিডিওগুলো আমি দিচ্ছি, আমি জানি ভিউয়ার কম হচ্ছে, আমি ভিউয়ার বাড়ানোর জন্য ভিডিও দিইনি। যারা আমার কাস্টমার, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার পরিবার থেকে বিভিন্ন ফিনান্সিয়ালি প্রোডাক্ট নিয়ে নিজের জীবন এবং পরিবারকে সচ্ছলতা এবং সুখ এবং শান্তির উৎস খুঁজছেন, তাদের জন্য আমি দেখাচ্ছি এবং সবাই দেখে নিন।
যে এত সুন্দর করে, আমি জানি না আপনারা দেখেছেন কি না কোথাও, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যদি কেউ এসআইপি করে এই ফান্ডে, যদি কেউ এসআইপি করে থাকে লাস্ট তিন বছর ধরে, তাহলে লাস্ট তিন বছরে মাসে মাসে যদি দশ হাজার টাকা করে দেয়, দেখুন যে এক বছর আগে দু হাজার চব্বিশের নভেম্বর মাসে ইনভেস্ট করতে শুরু করেছিল, দশ হাজার টাকা করে দিয়েছে, মানে এক বছরে ক মাস দিয়েছে, বারো মাস, মানে এক লাখ কুড়ি, কত হয়েছে দেখুন এক লাখ আটত্রিশ হাজার, মানে কত উনত্রিশ পার্সেন্ট। অর্থাৎ ডেলি এসআইপি আপনি করতে পারবেন। ফিজিক্যালি আপনি কাউকে একশো টাকা দুশো টাকা করে না পে করে ব্যাংক থেকে অটোমেটেড করুন ডেলি এসআইপি। ডেলি তিনশো টাকা করলে মাসে দশ হাজার টাকার মতো দাঁড়ায়। ডেলি চারশো টাকা করুন, পাঁচশো টাকা করুন, একশো টাকা করে এসআইপি করুন, তাহলে দেখবেন আপনি কিন্তু অনেক বেশি টাকা বানাতে পারছেন। এইটা হচ্ছে আপনার রিটার্ন ডেট। তাহলে যারা এখনও পর্যন্ত এসআইপি করেননি, যারা এখনও পর্যন্ত অল্প অল্প করে টাকা জমাতে চান, তারা কিন্তু প্রতিদিনও জমাতে পারবেন। এসআইপিতে সেই মডেল এসে গেছে। আপনার ফিজিক্যালি কোনো লোক যাবে না, ব্যাংক থেকে সরাসরি আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে এই রকম একটা অ্যাকাউন্টে চলে যাবে, যেখানে গাড়ি বিজনেসে ভারত সরকারের বা ভারতবর্ষের মধ্যে যে গাড়ি বিজনেসগুলো চলছে সেখানে বিনিয়োগ হবে প্রতি মাসে একশো টাকা বা দুশো টাকা করে, আর আপনি সেই বিজনেসের পার্টনার হচ্ছেন অল্প অল্প করে। তাহলে এইভাবে যদি আপনি অল্প অল্প করে টাকা দিতে থাকেন, একদিন কিন্তু আপনি এখানে পাহাড় করে ফেলবেন টাকার। তিন বছর মানে ছত্রিশটা মাস, তাহলে ছত্রিশ ইন্টু দশ, তিন লাখ ষাট হাজার টাকা পে করেছে, যেখানে পাঁচ লাখ আঠেরো হাজার টাকা হয়েছে। দু বছর আগে যে করেছে এসআইপি, তার মানে চব্বিশ মাস, দশ হাজার টাকা মানে দুশো চল্লিশ, দু লাখ চল্লিশ, দু লাখ চল্লিশ হাজার টাকা পে করেছে, যেখানে এখন অ্যামাউন্ট দেখাচ্ছে দু লাখ সাতাশি হাজার আটশো চৌষট্টি টাকায়। দু হাজার বাইশের অক্টোবর মাসে এসেছিল দশ টাকায়, যে ফান্ডের এখন দাম দেখুন কত, একুশ টাকা। মাঝখানে দেখুন পনেরো টাকা হয়ে গেছিলো, আবার মাঝে দেখুন কত, একুশ টাকা আটত্রিশ হয়ে গেছিলো। তার মানে আপনি কী বলবেন, উপর নিচ করছে। মিউচুয়াল ফান্ডে উপর নিচ করলে আপনার জানতে হবে না, আপনি একটা লম্বা টাইমে আপনি কত বছরের জন্য বা কত গুণ রাখবেন এটাকে ফিক্স করে নিন, টাইম ফ্রেম করুন বা অ্যামাউন্ট ফিক্স করুন যে আমি কত টাকা পেতে চাই। আমি মাসে মাসে দশ হাজার টাকা দেবো, যতদিন না এখানে এক কোটি টাকা হবে আমি দিয়ে যেতে থাকবো। তাহলে কত সময় লাগবে বাবা, এ তো অনেক দিন। যে ক্যালকুলেট করেনি সে বলবে অনেক দিন, কিন্তু আমি আপনাকে হিসাবে বলবো যদি এত রিটার্ন দেওয়ার দরকার নেই, যদি টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন দেয় তাও পনেরো বছর এটা এক কোটি হয়ে যাবে। দশ হাজার টাকা করে যদি কেউ পনেরো বছর দেয়, একুশ পার্সেন্ট রিটার্নে এক কোটি পার হয়ে যায়। পঁচিশ পার্সেন্ট অত দিতে দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আর একটা ফান্ড আপনাদেরকে দেখাই, যে দু হাজার নয় সালে ফান্ডটি এসেছিল, দু হাজার চব্বিশ সালে দেখুন একশো চুরাশি টাকা।
তাহলে কিভাবে গ্রোথ হচ্ছে বুঝতে পারছেন? কত পার্সেন্ট রিটার্ন রেট দেখুন, এক বছর আগে কত রিটার্ন রেট দিয়েছে এসআইপিতে? সেভেন পার্সেন্ট। দু বছর আগে যে এসআইপি করেছে কত পার্সেন্ট রিটার্ন? সিক্স পার্সেন্ট। তিন বছর আগে যে এসআইপি করেছে তার কত পার্সেন্ট রিটার্ন? আট বারো পার্সেন্ট। পাঁচ বছর আগে যে এসআইপি করেছে তার রিটার্ন কত? পনেরো পার্সেন্ট। দশ বছর আগে যে এসআইপি করেছে তার রিটার্ন রেট কত? আঠারো পার্সেন্ট। আর পনেরো বছর আগে যে এসআইপি করেছে তার রিটার্ন রেট কত? একুশ পার্সেন্ট। আমি কি বোঝাতে পারছি যে আপনি পনেরো বছর যদি একুশ পার্সেন্টে টাকা দেন তাহলে সেটা এক কোটি পার হয়ে যেতে পারে। দেখুন এখানে লেখা আছে এক কোটি ছ লাখ চুরাশি হাজার দুশো পঁয়ত্রিশ। তাহলে এটা দেবে আমি এরকম বলছি না, দিয়েছে যেটা সেটা বলছি, মানে ইতিহাস বলছি আপনাকে, মার্কেটের ইতিহাস যেটা হয়ে গেছে। তাহলে আমরা পুরোনো দিনের ঘটনা থেকে অভিজ্ঞতা নিয়ে তো আগেই চলতে পারি। তাহলে যেহেতু এই ফান্ডগুলো এইভাবে রিটার্ন দিয়েছে, এটা দেওয়া সম্ভব, কিভাবে সম্ভব সেগুলো আমরা বিস্তারিত জেনেছি। তাই আমরা আমাদের কমিউনিটির মাধ্যমে, আমাদের সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে নলেজ দেওয়ার চেষ্টা করছি। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে হলে সেবির রুলস রেগুলেশন মেনে সমস্ত কিছু হয়। অ্যাজ এ বিনিয়োগকারী আপনি রুলস রেগুলেশন মেনে করুন, করবেন কি করবেন না আপনার ডিসিশান, কত দিতে পারে আমি আপনাকে দেখাচ্ছি। আর বলছি আপনি যদি এইভাবে করতে পারতেন আপনার কিন্তু এরকম রিটার্ন আসতো। তাহলে আজকের আপনি দেখছেন এখানে পনেরো বছরের রিটার্ন দিয়েছে একুশ পার্সেন্ট, ফান্ডটা এসেছে দু হাজার নয় সালে। তাহলে কেউ যদি একসঙ্গে দশ হাজার দিয়ে থাকে তাহলে পনেরো বছরে কত হয়েছে? এক লাখ বত্রিশ হাজার, তেরো গুণ হয়েছে পনেরো বছরে। দশ বছরে কত গুণ হয়েছে দেখো, দশ দশ হাজার টাকাটা এই যে ইনভেস্টেড টেন থাউজেন্ড lump sum, মানে অ্যাট এ টাইম। মিউচুয়াল ফান্ডের ভাষায় বিনিয়োগ হয় দুভাবে, একটা লামসাম বলে, একটাকে এসআইপি বলে। এসআইপি মানে মাসে মাসে আমি দিচ্ছি, মানে একটা সিস্টেমে আমি ইনভেস্ট করছি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, কি আমি মাসে মাসে দিয়েছি বা ডেলি দিয়েছি, এগুলোকে এসআইপি বলে। আর আমি একবার দিয়েছি, আবার কোনোদিন মনে হয়েছে আবার একবার দিচ্ছি, কিন্তু পরে একা একা আর কাটবে না ব্যাংক থেকে, এগুলোকে লামসাম বলা হয়। কেউ দশ হাজার টাকা যদি পাঁচ বছর আগে বিনিয়োগ করে থাকে তাহলে সেটা আঠাশ হাজার হয়েছে, প্রায় তিন গুণের কাছে পাঁচ বছরে। আর যে দশ বছর আগে দশ হাজার টাকা দিয়েছে সেটা কত হয়েছে? তিপ্পান্ন হাজার হয়েছে, মানে পাঁচ গুণ পার হয়ে গেছে। তাহলে যে চিটফান্ড কোম্পানিগুলো চলে গেছে সেগুলো তাদের নামে বিনিয়োগ করে রেখে চলে গেছে, আপনার নামে নেই। এখানে আপনার নামে বিনিয়োগ করা যেত, তখনও যেত, আপনি জানেন না। যারা তখন এখানে বিনিয়োগ করেছে তারা আজকের কোটি কোটি টাকার মালিক। তাহলে এইভাবে যদি আপনি ডিজিটালি বিজনেস গ্রো করতে পারেন, যদি আপনি ডিজিটালি সম্পদ তৈরি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবথেকে পাওয়ারফুল হচ্ছে ডিজিটালি অ্যাসেট। আজকের আপনি ব্যাংক, পোস্ট অফিস বিভিন্ন জায়গায় গিয়ে যে সঞ্চয়গুলো করছেন এগুলো কিন্তু ডিজিটালি সম্পদ।
আজকের আপনি যেখানে আছেন, আমি যেখানে আছি, ধরুন আপনার এরিয়াতে এমন কোনো মানুষ আছে যার হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়ে বাসস্থান চলে গেছে নদীতে, যার ভূমিকম্পে পাহাড়ের ধসে বাড়ি চলে গেছে, কিন্তু সে পাহাড়ি এলাকায় কোনো ব্যাংকে এক লাখ টাকা ডিপোজিট করেছিল, তার কিন্তু সেটা নষ্ট হয়নি, সে কিন্তু অন্য জায়গার ব্যাংক থেকে এসে ওই টাকাটা তুলতে পারছে। তাহলে আপনার জমি, আপনার বাড়ি, এটাকে প্রোটেকশন দেওয়ার মুশকিল আছে, কিন্তু সরকারের কাছে যদি লিকুইড টাকা রাখেন সেটা কিন্তু আপনার অনেক পাওয়ারফুল। তাহলে ওই যে ব্যাংক উঠে গেলে আমাকে পাঁচ লাখ টাকা দেবে, হ্যাঁ ওটা একটা সিস্টেম করা আছে। বাই চান্স যদি একজন ব্যাংক উঠে যায় তাহলে আপনার যে ক্যাশ টাকা ওখানে এফডি করা আছে আপনি মাত্র পাঁচ লাখ পাবেন। এখানের ক্ষেত্রে ব্যাংকের কাছে টাকা নেই, ব্যাংকের মাধ্যমে আপনার টাকা ওই বিজনেসগুলোতে আছে, আপনি অন্য ব্যাংক অ্যাকাউন্ট ওখানে জুড়ে সেখানে টাকা তুলে নেবেন, এখান থেকে মার যাওয়ার কোনো গল্প নেই। ব্যাংক উঠে গেলেও আপনার কোনো যায় আসে না, আমি না থাকলেও আপনার কোনো যায় আসে না। গভর্নমেন্টের সিস্টেম এত পাওয়ারফুল আছে, আপনি যদি গভর্নমেন্ট সিস্টেমকে জানেন তাহলে কিন্তু আপনার ভয় পাওয়ার কিছু নেই। তাহলে আমরা এই ভিডিওতে দুটো তিনটে ফান্ডকে দেখলাম যারা পনেরো বছরে একুশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তাহলে আমি যে ক্যালকুলেটারের মাধ্যমে আপনাদেরকে দেখাই, টোয়েন্টি পার্সেন্ট ধরুন, হিসাবের জন্য টোয়েন্টি পার্সেন্ট ধরুন, অনেকের কাছে এটা কিন্তু খুব অস্বস্তিকর মনে হয় যে এত হবে না। প্রথমেই আমরা না বলছি কেন, আমরা একটু বেশি করে ধরে নিই যে আমাদের ছেলে পঁচিশ বছরে চাকরি পাবে, এই ভেবে নিয়েই তো আমরা পড়াই। তিরিশ বছর পর্যন্ত পায় না, তখন কি করি আমরা? একই, আপনি দশ হাজার টাকা করে পনেরো বছর দিন না, যদি এক কোটি না হয় আরও দু বছর সময় দেবেন যে আরেকটু পড়াশোনা করুক। তাহলে একটা এসআইপি করে যদি আপনি এক কোটি টাকা বানাতে চান, যতদিন না হয় ধৈর্য ধরে সময় দিন।